দু হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর LDC থেকে উত্তরণের পর বৈশ্বিক বাণিজ্যে নানা সুবিধা হারাবে বাংলাদেশ। কমে যাবে বৈদেশিক অনুদান ও সহজ শর্তের ঋণ। মেধাস্বত্ব আইন কার্যকর হওয়ায় কিনতে হবে ওষুধ তৈরির পেটেন্ট। এতে বাড়বে ওষুধের উৎপাদন খরচ। বড় ঝুঁকিতে পড়বে তৈরি পোশাক খাত, যেখানে কর্মরত প্রায় চল্লিশ লাখ শ্রমিক।
আমাদের কাছে আছে, প্রয়োজনে আমরা বাংলা
এমন বাস্তবতায় বড় বড় ব্যবসায়ীরা চাইছেন LDC থেকে উত্তরণ যেন পিছিয়ে দেয়া হয়। রোববার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে শীর্ষ ষোলোটি বাণিজ্য সংগঠনের নেতারা একসঙ্গে এ দাবি তোলেন।
LDC গ্র্যাজুয়েশনটা আমরা একটু পিছিয়ে দেওয়ার জন্যে, যেটা দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরে হওয়ার কথা, সেটাকে আমরা দুই হাজার বত্রিশ সালে যদি করি, তাহলে প্রাইভেট সেক্টর এবং সরকার দুইজনই মানে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে এবং যাতে করে গ্র্যাজুয়েশনের পরে আমাদের কোনো অসুবিধা না হয়।
LDC থেকে উত্তরণের জন্য স্মার্ট বাণিজ্য কূটনীতির প্রয়োজনীয়তার কথা তুলে ধরে আর্থিক খাতে সংস্কার, জ্বালানি নিরাপত্তা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কথা বলা হয়। আগামী পাঁচ বছরে যদি এসব বাস্তবায়ন না হয়, আবারও সময় বাড়ানোর দাবি তোলা হবে কিনা এমন প্রশ্নের স্পষ্ট জবাব দেননি ব্যবসায়ী নেতারা।
বিভিন্ন সময় বিভিন্ন টাইমের প্রেক্ষিতে সামনের দিকে এগিয়ে যাবে, এই সম্বন্ধে কোনো সন্দেহ নাই। তিন বছর ছয় বছরের কথা বলছি, ট্রানজিশন অ্যান্ড আদার্স, এগুলো আমরা নিজেদের মধ্যে যে একটা ক্যালকুলেশন আছে, আমরা যে হিসাবটা করেছি সেই হিসাবে দেখা যাচ্ছে এবং সরকারের হিসাবের সাথেও আমরা মিলিয়ে মিশিয়ে কাজ করছি, because maximum data তো আমরা সরকারের কাছ থেকে পাই, ম্যাক্সিমাম আমরা তো নিজেরা ডেটা প্রডিউস করি না, বাট আমাদের যে স্টাডি, যে রিসার্চ, সেইখানের থেকে আমরা পেয়েছি যে মাশাআল্লাহ আমরা ওই সময়টুকু পেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এদিকে আরেক অনুষ্ঠানে LDC উত্তরণ তিন বছরের জন্য পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে ব্যবসায়ীদের আরেক সংগঠন Dhaka Chamber of Commerce and Industries D C C I.
একটি শক্তিশালী ট্রানজিশন স্ট্র্যাটেজি বাস্তবায়ন করা এবং প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন নিশ্চিত করার জন্য LDC গ্র্যাজুয়েশনকে কমপক্ষে তিন বছরের জন্য পিছিয়ে দেওয়া দরকার, যাতে ব্যবসা বাণিজ্য কম্পিটিটিভনেস রক্ষা করা যায়।
যদিও ব্যবসায়ীদের এমন দাবির সঙ্গে দ্বিমত পোষণ করেছেন অর্থনীতিবিদরা। বিগত সরকারের তথ্য উপাত্ত নিয়ে প্রশ্ন উঠলেও দেশের সার্বিক উন্নয়ন এবং আন্তর্জাতিক মর্যাদার কথা চিন্তা করে যথাসময়ে LDC উত্তরণের পক্ষে তারা।
সেখানে কি কোনো বড় ধরনের রিভিউ হয়েছে যে রিভিউর উপর ভিত্তি করে আমরা ওই অ্যাপ্লিকেশনে বলতে পারবো যে আমাদের যেই রকম দেখানো হয়েছিল সেটার থেকে আমরা খারাপ আছি? কোনো রিভিউ নেই। বিবিএস এর লেটেস্ট যে ডেটা, সেখানেও বাংলাদেশের মাথাপিছু জাতীয় আয় আঠাশশো বিশ ডলার বোধহয়, খুব সম্ভব আঠাশশো বিশ ডলার দেখানো আছে। এখন গ্র্যাজুয়েশনের জন্য তেরোশো ছয় ডলার হলো মাপকাঠি। দুই হাজার ছাব্বিশে না হলে তিন বছর হলে দুই হাজার উনত্রিশে হবে, কিন্তু একটা দিন তো এটা হবে যখন আমার বাজার সুবিধা থাকবে না।
হাসিনা সরকার উন্নয়ন সংক্রান্ত তথ্য উপাত্তকে অতিরঞ্জিত দেখিয়েছিল বলে উঠে এসেছে শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে।
Munnaf Rashid, Star News, Dhaka.